সময় আর অবহেলার ভারে নুয়ে পড়া এক নিঃশব্দ স্থাপনা আজ দাঁড়িয়ে আছে ধ্বংসপ্রায় অবস্থায়। ভাঙা দেয়াল, ধসে পড়া কার্নিশ আর ঝুঁকিপূর্ণ স্থাপত্য যেন ইতিহাসের বুক থেকে উঠে আসা এক ভুলে যাওয়া অধ্যায়ের নীরব সাক্ষী। একসময় রাজকীয় জৌলুসে ভরপুর এই জমিদার বাড়িটি আজ পরিত্যক্ত, নির্জন ও রহস্যে ঘেরা। ইতিহাসবিদ ও স্থানীয়দের ভাষ্যমতে, রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার মদাপুর ইউনিয়নের সূর্যদিয়া গ্রামে অবস্থিত এই জমিদার বাড়িটির বয়স একশো বছরেরও বেশি। একসময় এখানেই বসবাস করতেন কুরুবংশীয় জমিদার শান্তনু, যিনি এলাকায় শান্তি জমিদার নামে পরিচিত ছিলেন। তার শাসনামলে এলাকাটি ছিল সমৃদ্ধ ও প্রভাবশালী। জমিদার বাড়িটি ঠিক পাশেই ছিল একটি পুকুর, যা শুধুমাত্র জমিদার পরিবারের ব্যবহারের জন্য নির্দিষ্ট ছিল। কিন্তু এই পুকুরকে ঘিরেই জন্ম নেয় এক রহস্য, যা আজও পুরোপুরি উন্মোচিত হয়নি। লোককথা অনুযায়ী একদিন এই পুকুরে গোসল করতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান জমিদারের কন্যা। মুহূর্তেই পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ব্যাপক খোঁজাখুঁজি, পাহারা এবং সম্ভাব্য সব স্থানে অনুসন্ধান চালানো হলেও তার আর কোনো সন্ধান পাওয়া যায়নি। এই মর্মান্তিক ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়েন জমিদার শান্তনু। প্রিয় কন্যার শোক তিনি সহ্য করতে পারেননি। কথিত আছে, একদিন তিনি হঠাৎ করেই জমিদার বাড়ি ত্যাগ করে অজানার উদ্দেশ্যে পাড়ি জমান। এরপর আর কখনো তাকে এই এলাকায় ফিরে আসতে দেখা যায়নি। তার পরবর্তী জীবন কিংবা মৃত্যুর বিষয়ে ইতিহাসে আজও কোনো নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। এই ঘটনার পর থেকেই সূর্যদিয়া গ্রামের এই জমিদার বাড়ি ও পুকুরটি দীর্ঘদিন ধরে আতঙ্কের প্রতীকে পরিণত হয়। স্থানীয়দের মধ্যে বিশ্বাস জন্ম নেয়, এখানে অশুভ কিছু রয়েছে। বছরের পর বছর কেউ ওই পুকুরে গোসল করেনি, এমনকি জমিদার বাড়ির আশপাশ দিয়েও চলাচল এড়িয়ে চলত মানুষ। ভয়, কৌতূহল আর গুজব মিলিয়ে জায়গাটি ধীরে ধীরে এক রহস্যময় স্থানে পরিণত হয়। তবে সময়ের সঙ্গে সঙ্গে মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন এসেছে। অনেকেই এখন এই ঘটনাকে নিছক লোককথা কিংবা কল্পকাহিনী বলেই মনে করেন। বাস্তবতা বলছে ভিন্ন কথা। একসময় আতঙ্কের প্রতীক হিসেবে পরিচিত সেই পুকুরে এখন স্থানীয় মানুষ নিয়মিত গোসল করছে। আজ পর্যন্ত কোনো অস্বাভাবিক বা আতঙ্কজনক ঘটনার প্রমাণ পাওয়া যায়নি।
তবুও শতাব্দী প্রাচীন এই জমিদার বাড়িটি আজও পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ধসে পড়া দেয়াল, নিস্তব্ধ পরিবেশ আর ঝুঁকিপূর্ণ স্থাপনা যেন অতীতের এক করুণ অধ্যায়ের নীরব আর্তনাদ বহন করছে। ইতিহাস কিংবা বাস্তবতার সংমিশ্রণে সূর্যদিয়া গ্রামের এই জমিদার বাড়িটি আজও দাঁড়িয়ে আছে এক রহস্যময় নিদর্শন হয়ে। এটি কি শুধুই লোককাহিনী, নাকি সময়ের গভীরে হারিয়ে যাওয়া কোনো সত্যের নীরব আর্তনাদ, যার উত্তর এখনও অজানা?